আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এখন ভুট্টা সিজন, সবাই ভুট্টা, অনেকেরই ভুট্টা উঠে গেছে, অনেকেরই খেতে আছে ভুট্টা, হয়তো দশ পনেরো দিনের ভিতরে আপনারা ভুট্টা উঠাবেন। ভুট্টা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভালো কৃষি, ভালো গোখাদ্য, সবচেয়ে কৃষকের জন্য লাভজনক একটি ফসল। এটা দিন দিন জনপ্রিয় হচ্ছে ভুট্টা চাষ। একটা সময় ভুট্টা শুধু উত্তরবঙ্গে কিছু এলাকায় চাষ হতো, এখন সারা বাংলাদেশে ভুট্টা চাষ হচ্ছে। কৃষকদের লাভের পরিমাণটা বেশি হতে কৃষকরা কৃষকরা কৃষকেরা এখন ভুট্টা চাষের দিকে ঝুঁকেছে সবাই। ভুট্টা আসলে বর্তমানে এটি একটি রবি শস্য, শীতকালে ভালো হয়, তাছাড়া সারা বছরই হয় কম বেশি, এবং শীতকালে সবচেয়ে ভালো হয়। ভুট্টা থেকে আমরা ভুট্টার গাছ দিয়ে সাইলেজ বানাতে পারি, ভুট্টার দানা দিয়ে গোখাদ্য তৈরি করতে পারি, গোখাদ্য তৈরি হয়, পশু খাদ্য তৈরি হয়, আপনার মাছের ফিড তৈরি হয়, এবং এছাড়া ভুট্টা দিয়ে যত রকমের প্রাণীর খাবার আছে এটা তৈরি হয়, পোলট্রি, ব্রয়লার, ফিশ ফিড এগুলো তৈরি হয়। এখন বড় সমস্যা হচ্ছে সবচেয়ে আমরা ম্যাক্সিমাম লোকে ভুট্টা চাষ করি, কিন্তু ভুট্টার দানাগুলি ছাড়ানো এটা একটা বড় একটা সমস্যা। মানে মোচার থেকে এই যে দানাগুলি দেখতে পাচ্ছেন, আমরা এই যে এখানে অলরেডি ভুট্টাগুলো ছাড়িয়েছি, দানার থেকে মোচার থেকে এই ভুট্টাগুলো ছাড়িয়েছি খুব সহজে। এখন অনেক রকম পদ্ধতি আছে ভুট্টা মোচা থেকে দানাগুলি ছাড়ানোর। এর মধ্যে আমরা যে পদ্ধতিতে ছাড়াই এই পদ্ধতিটা দেখাবো আপনাদেরকে এখন, এবং এই এই মেশিনটা, যে মেশিনের মাধ্যমে আমরা ভুট্টাগুলি ছাড়াই এটা দেখাবো, এবং আমরা এই মেশিনটা কোথা থেকে সংগ্রহ করেছি, এই মেশিনের দাম কত, এর ক্যাপাসিটি কত, এই বিষয়গুলো আপনাদেরকে সামনে এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দর্শক বন্ধু, এই হচ্ছে আমাদের ভুট্টা, যেগুলি আমরা জমি থেকে নিয়ে আসার পরে জমি থেকে নিয়ে আসার পরে এগুলা মোচা খোসা ছাড়ানো হয়েছে। আপনারা জানেন ভুট্টার গায়ে যে একটা খোসা থাকে এটা ছাড়ানো হয়েছে। যদি ভুট্টাটা ভালো করে শুকানো হয় তাহলে মোচা সহই, মানে খোসা সহই কিন্তু এটা এই মেশিনে দেওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা যে এই মেশিনটা, এই যে এই মেশিন, এই মেশিন দিয়ে মূলত আমরা ভুট্টাটা ছাড়াই, ভুট্টা দানাগুলি ছাড়া ছাড়াই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ভুট্টা, ইতিপূর্বে আমাদের কিছু জমির ভুট্টা উঠে গেছে, এগুলো ছাড়িয়েছে। এখন আপনাদেরকে দেখাবো যে এই মেশিন দিয়ে কত দ্রুত এবং কি পরিমাণে কি পরিমাণ ভুট্টা ছাড়ানো যায়। হ্যাঁ, তো এই মেশিনটা হচ্ছে গিয়ে দেখেন, আপনারা জানেন আমরা আমাদের ফার্মের নাম হচ্ছে রংধনু অ্যাগ্রো। হ্যাঁ, রংধনু অ্যাগ্রো, এটা হচ্ছে রংধনু অ্যাগ্রোতে আমরা এখন কথা বলছি। এটা হলো মিনি ভুট্টা মাড়াই করার যন্ত্র। এখানে আমাদের ফার্মের অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে যারা ভুট্টা ছাড়ানো নিয়ে যন্ত্রণায় আছেন, ভুট্টা ছাড়ানো নিয়ে বিপদে আছেন, কিভাবে ভুট্টা ছাড়াবেন, কোথায় মেশিনটা পাবেন, এই বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাপ্লাই দিতে পারবো আপনাদের এই মেশিনটা।
এর থেকে বড় বড় মেশিন আছে, কিন্তু সাধারণত দেখা যায় একজন কৃষক যে দুই চার পাঁচ বিঘা জমি করে তার তো এর থেকে বড় মেশিনের দরকার হয় না। ঘন্টায় এক থেকে দেড় টন ক্যাপাসিটি। তাহলে আমরা একটু দেখাই যে এটা কিভাবে কাজ করে এবং কত দ্রুত কাজ করে। দর্শক বন্ধু, হচ্ছে গিয়ে এই কয় ঘোড়া মোটরে চলে এটা?
এটা দুই ঘোড়া মোটর চলবে, কিন্তু আমি তিন ঘোড়া লাগাইছি।
আচ্ছা, আমরা তিন ঘোড়া চাল, আমাদের মোটরটা খামারে ছিল, এটা লাগাই দিচ্ছি আমরা, এই জন্য দুই ঘোড়া মোটরের এনাফ, তাই না? এবং টু টু ফিফটি লাইনে চলবে।
হ্যাঁ, এই যে নর্মাল যে লাইন, ডোমেস্টিক লাইনেই চলবে।
আচ্ছা, নর্মাল যে বাসা বাড়ির লাইন ওই লাইনে চলবে, তাই না? ডোমেস্টিক লাইনে চলবে। আমরা এখন লাইন দিয়ে দেখাবো এটা কিভাবে কাজ করে। এটার মেকানিজমটা হলো গিয়ে ভুট্টাটা দিতে হয় কোন জায়গা দিয়ে?
এখানে ভুট্টা দিবে, তো ভুট্টা দেওয়ার সময় চারটা পাঁচটা করে ভুট্টা দেওয়া যাবে, মানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া যাবে।
আচ্ছা
ওর ক্যাপাসিটি অনেক, ও নিতে পারবে অনেক।
আচ্ছা, তাই না? আচ্ছা, তাহলে আমরা ভুট্টাগুলো এখানে দিয়ে দেবো।
এখানে দিয়ে
আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে আমরা দেখি, প্র্যাকটিক্যাল দেখি কিভাবে এটা কাজ করে। এটা পাওয়ার দেওয়া হচ্ছে, মেশিনটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে কত দ্রুত সময়ের ভিতরে আমরা এই অল্প সময়ের ভিতরে কতগুলি ভুট্টা আমরা ছাড়াই ফেলছি। তো এটা হচ্ছে গিয়ে আমরা ঘন্টায় এক টনের বেশি হবে, আমারও তো তাই তাই ধারণা, কারণ ভুট্টা তো অনেক ওজন, ঘন্টায় এক টন, এক থেকে দেড় টনের অধিক হবে এখানে মাড়াই করা করতে পারবেন আপনারা।
বেশি হবে ঘন্টায়
তো আপনারা যাদের দুই চার পাঁচ বিঘা জমি আপনারা ভুট্টা করছেন, তারা চাইলে কিন্তু এটা ভাড়ায়ও আপনারা নিতে পারেন। আপনারা নিয়ে আপনার একদিন দুই দিনের জন্য নিয়ে আপনারা মাড়াই করে আবার দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিভাবে এটা ভাড়ায় নিতে পারে যাদের এক দুই বিঘা জমি ভুট্টা যারা মাড়াই করবে, এক বিঘা জমি বা দুই তিন বিঘা জমির জন্য তার মেশিন একটা কিনবে না, তাই না? এই মেশিন টোটাল মেশিনটার দাম কত মোটর সহ?
আসলে আসলে সবাই এটা নিতে পারে।
হ্যাঁ,
যদি আমার প্রায় পনেরো পাখির মতো ভুট্টা করছি, যেহেতু গত বছর অনেক বিড়ম্বনা হয়েছে এই ভাঙানোর জন্য, কারণ এক এক সময় এক এক পাখি ভুট্টা পাকে বা মাড়াই যোগ্য যোগ্য হয়।
আচ্ছা, ভুট্টা ছাড়াইতে গিয়ে মাড়াইতে গিয়ে সব ভুট্টা তো একসাথে পাকতেছে না।
তো সে তখন যে বড় একটা মেশিন কল করতে করতে তাদের ডাকতে ডাকতে ভুট্টা তারা অনেক ঘুরায়, ঘোরাঘুরি করে, আজকে না কালকে বা সকালে না বিকালে, এগুলো করতে করতে অনেক সময় বৃষ্টির সিজন চলে আসে, বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য আমি চিন্তা করলাম যে নিজেরটা তো মাড়াই করবোই, এবং আশেপাশে আমার আশেপাশে যে ভুট্টা এক পাখি দুই পাখি যারা করে গরুকে খাওয়ানোর জন্য, তাদেরকে ভাড়া দিব, ভাড়া দিতে পারবো বা ভাড়া দিব। অলরেডি আমি বিজ্ঞাপন শুরু করছি। যারা আশেপাশে আছেন আমার, তারা রাজবাড়ী ফরিদপুরের আশেপাশে আছেন পাঁচ সাত কিলোমিটারের মধ্যে, তারা এটা নিতে পারেন, ভাড়া নিতে পারবেন। এবং যারা মনে করেন যে আমার দুই পাখি আছে বা পাঁচ পাখি আছে, নিজের নিজের জন্য একটা নিবেন, তারপর হচ্ছে এটা আপনি ভাড়াও দিতে পারবেন ইচ্ছা করলে।
মানে বাণিজ্যিক উদ্দেশ্যে, ব্যবসার ভাড়ার উদ্দেশ্যে কেউ কিনলেও কিনতে,
হ্যাঁ, ভাড়া নিতে পারেন। আর এটা আরেকটা বিষয় সেটা আমি শেয়ার করি, যেহেতু আমার শুধু মেশিনটা আনছি, মেশিনটা হচ্ছে এটা আসলে চুয়াডাঙ্গা থেকে আনছি, চুয়াডাঙ্গা থেকে মেশিনটা আনছি।
হুম,
আমি বলছি আমার ব্যানারে, আমার মেশিনে আমার ব্যানারের নামটা লিখে দিয়ে, তো এটা আমার আমাদের ফার্মের নাম লিখে দিছে।
আমাদের ফার্মের
তো সেক্ষেত্রে আমি আরেকটা পরামর্শ সবাইকে দিব, সেটা হচ্ছে সবার বাসায় এখন বাংলাদেশে যারা দুইটা গরু পালে তাদের বাসায় একটা ওই মেশিন, ঘাস কাটা মেশিন আসে, সেই ঘাস কাটা মেশিনের সাথে একটা মোটর আছে, দুই ঘোড়া বা তিন ঘোড়া একটা মোটর আছে।
হুম, মোটর আছে, ওই মোটরটা কাজে লাগাই দিতে পারবে,
আপনারা ইচ্ছা করলে যখন আপনার এক পাখি ভুট্টা পাকবে বা একজনকে ইয়া দিবেন, তখন ওই যে একদিনের জন্য এক দুই ঘন্টার জন্য মোটরটা খুলে এটা সেট করবেন, তারপরে আবার আপনি ঘাস কাটা মেশিনে নিয়ে নেবেন। যদি কেউ অল্প টাকার মধ্যে নিতে চান তো সেই ক্ষেত্রে আপনার বিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে শুধু মেশিন, মোটর ছাড়া।
মোটর ছাড়া।
আর মোটর,
যেহেতু যেহেতু ঘাস কাটার দুই ঘোড়া মোটর আছে বাড়িতে ম্যাক্সিমাম খামারের,
হ্যাঁ, আর আপনি মোটর সহ নিলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে,
আর যদি মোটর ছাড়া নেয়, যেহেতু মোটর আছে ওই মোটরটা কাজে লাগাবে, তাহলে বিশ হাজার টাকার ভিতরে নিতে পারবে।
হ্যাঁ, বিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তো আমি মুক্তি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, তো যদি কেউ এরকম সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে মেশিনটা, আমি শুধু আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যদি কেউ নিতে চান ওরা কথা বলছে যে ভাই আপনি সমস্যা নেই, আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় তা ফেল করেন, আমি আপনাদের যে গান সেই গান আমি মাল পৌঁছে।
এখান থেকে বসে দেবে।
এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যেটা বাস্তবে দেখলাম অনেক, আপনি ইউটিউবে দেখবেন অনেক ভুট্টা মাড়াই মেশিন আছে, দেশি আছে, বাট কোনটা সেটা জানা নাই।
ভুট্টা মাড়াই মেশিন আছে,
কিন্তু একজন কৃষক আমি হিসেবে যেহেতু আমি এটা ইউজ করতেছি, করে দেখলাম যে না এটা ওকে ইউজ করা যায়। আমার ভুট্টা মাড়াটা আসলে মোচা সহ করা যাবে। আমার এই বৃষ্টি বৃষ্টি ছিল, আমার ভুট্টাগুলো নরম হয়ে গেল।
ভুট্টাটা নরম।
তো ওদের যখন আমি কথা বললাম যে ভাই ভুট্টার ইয়ে খোসাগুলো তো ভেঙে যাচ্ছে, বললো ভাই ভুট্টা কি শুকাইছিলেন? আমি বললাম যে বৃষ্টি পাইছি। তখন আর কি উনি বললো ভাই একটু মোচাটা ছাড়াই নেন, এইটা আরো জমি আছে সেই জমি আপনি মোচা সহ করে নেন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভুট্টা মোটামুটি এই যে ইয়ের সাথে ভুট্টার ভিতরে যে খোসাটা থাকে এটার সাথে বেশ কিছু ভুট্টা চলে আসছে, আর এই ইয়েটা ভেঙে গেছে খোসাটা। এটার কারণ কি তাহলে ইয়ে থাকার কারণ,
হ্যাঁ, ভিজা থাকার কারণে। আমি ওদের সাথে কথা বলছি মুক্তি ইঞ্জিনিয়ার, তো বললো যে ভাই আপনি যদি শুকায় দিতে পারতেন তাহলে আপনার ভাঙবে।
মানে কারণ ভুট্টাটা একদম কড়কড়ে শুকায় দিতে হবে, হ্যাঁ
ওরা ওয়ারেন্টি সার্ভিস দেয় ভালোই, ওরা বলতেছে যে আপনার মেশিনে কোনো সমস্যা হলে যদি সম্ভব হয় ফোনে ইয়ে করবো, সমাধান করবো, তাহলে ওটা ওরা
ঠিক করে দেবে। কিন্তু আমি দেখলাম যে এটা খুব দ্রুত সময় হয়, আমরা অন্য কিছু বেশি আছে একটা করে দিতে হয় বা দুইটা দুইটা করে দিতে হয়, ওইটা করতে অনেক সময় লাগবে।
এটা আপনি আটটা দশটা করে দিলে।
এখানে তো দেখা যাচ্ছে যে চেম্বার, এই চেম্বারে আট দশটা করে একটা দিলেও দেখা যাচ্ছে কাজ হচ্ছে, তাই না? তো এই মেশিনারি সব মেকানিজমটা খুব একটা ইয়ে না, মানে এর ভিতরে যন্ত্রাংশ খুব কিছুই না।